আসসালামু আলাইকুম সবাইকে, রোজিস কিচেন অ্যান্ড ভ্লগ থেকে আমি রোজি চলে আসছি আরও একটি ভিডিও নিয়ে। তো আশা করি সকলে ভিডিওটি দেখবেন। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখে থাকেন না কেন সকলকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন। তো যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই চেপে দিবেন, তাহলে ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনাদের সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে আসবে। তো সবার কাছে রিকোয়েস্ট থাকবে ফুল ভিডিও দেখে তারপরে একটা কমেন্ট করে যাবেন। তো আজকে আমার একটু টমেটো টক খেতে ইচ্ছে করছিল, তাই হচ্ছে টক বসিয়ে দিয়েছি। এখানে টমেটো কেটে ধুয়ে পানি দিয়ে বসিয়ে দিয়েছিলাম। দিয়েছিলাম হচ্ছে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, আদা রসুন বাটা ও সামান্য হলুদ মরিচ গুঁড়া আর হচ্ছে লবণ দিয়ে দিয়েছিলাম। তারপর টমেটোগুলোকে খুব সুন্দর করে সিদ্ধ করে নিয়ে এখন রসুন দিয়ে বাগার দিয়ে নিলাম। এই সিজনটাতে প্রচুর টমেটো পাওয়া যাচ্ছে, আর প্রচুর টমেটোতে প্রচুর পরিমাণে ভিটামিন রয়েছে। তো এখন ধনিয়া পাতা দিয়ে দিলাম। তো টমেটোর টক খেতে কিন্তু খুব ভালো লাগে। অনেকে টমেটোর চুক্কাও বলে থাকে, আবার হচ্ছে এটাকে ছোটো মাছ দিয়েও রান্না করা হয় কুমিল্লা অঞ্চলে, অনেক অঞ্চলেই রান্না করে ছোটো মাছ দিয়ে। তো যাই হোক, টক রান্না হয়ে যাওয়ার পরে আমি আজকে একটু লাল শাক রান্না করব। অনেক দিন থেকে শাক খাওয়া হয় না, তো আসলে সময় সময়ের অভাবে হচ্ছে শাক পাতা খাওয়া হয় না। তো লাল শাক আনা হয়েছিল, এগুলোর ভিতরে অনেক ঘাস পাতা আছে, এগুলোকে খুব সুন্দর করে পরিষ্কার করে কেটে ধুয়ে তারপরে হচ্ছে আজকে মাছের মাথা দিয়ে রান্না করব। আজকে সব উল্টাপাল্টা রান্না। তো যাই হোক, শাক আমি একদম ঘাস পাতা বেছে নিয়ে কুচি করে নিয়েছি। তারপর হচ্ছে খুব ভালো করে ধুয়ে নিব। লাল শাকে কিন্তু অনেক মানে বালি থাকে বা হচ্ছে ময়লা থাকে, তো অনেকবার পানি দিয়ে বেশি বেশি করে পানি দিয়ে ধুয়ে নিতে হয়। তো আমিও ধুয়ে নিচ্ছি, আপনারাও খুব ভালো করে ধুয়ে নেবেন, না হয় খেতে গেলে দেখা যায় যে দাঁতের ভিতরে লাগে। তো আমার লাল শাক ধোয়া হয়ে গেছে, পানি ঝরাতে দিয়ে দিলাম। তো এখন হচ্ছে আমি এগুলাকে রান্না করব মাছের মাথা দিয়ে। তো আজকে হচ্ছে আমি এগুলাকে রুই মাছের মাথা বা কাতলা মাছের মাথা হবে নিয়েছি, আর হচ্ছে সাথে নিয়েছি হচ্ছে তেলাপিয়া মাছের মাথা। তো মাছের মাথা ফ্রিজে থাকে, দেখা যায় যে খাওয়া হয় না, মাথা লেজ। তো আমি এরকম মানে মাসে দুই দিন একদিন মাছের মাথা লেজ দিয়ে শাক দিয়ে রান্না করে থাকি। তো মাথাগুলো খুব সুন্দর করে ধুয়ে নিয়েছিলাম। এখন হচ্ছে কড়াইতে আমি তেল দিয়ে দিলাম। তো মাছের মাথাগুলোকে কষিয়ে তারপরে হচ্ছে শাক দিয়ে রান্না করব। এই খাবারটা কিন্তু খেতে খুব ভালোই লাগে, যদিও মাছের মাথার ভিতরে অনেক কাঁটা থাকে, খুব সাবধানের সাথে বেছে তারপরে খেতে হয়। তো ভিডিওটি কোনো কাটাকাটি করিনি, ভিডিওটি সম্পূর্ণই রেখেছি। তো তেল গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করছিলাম, তেল গরম হয়ে গেল পরে হচ্ছে এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিব এবং হচ্ছে রান্নার সকল মশলা দিয়ে দিব। যারা আমার ভিডিও দেখেন তারা জানেন যে রেগুলার রান্নাগুলো আমি কিভাবে করি। তো এখানে কোনো স্পেশাল মশলা বা স্পেশাল কোনো কিছু দেওয়া হয় না, ঘরে থাকা মশলাগুলো দিয়ে হচ্ছে আমি রান্না করি। তো পেঁয়াজ নরম হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। তারপর হচ্ছে এখানে আদা রসুন বাটা দিয়ে দিব, লবণ দিয়ে দিব, দিয়ে দিব হলুদ, মরিচ এবং ধনিয়ার গুঁড়া। তো একে একে আমি সব দিয়ে দিলাম। তো দেখা গেছে রান্না বসানোর সময় আমি হলুদ, মরিচ গুঁড়া বা মশলাপাতি এগুলো যা আছে সব হাতের কাছে নিয়ে তারপরে বসিনি। তো এগুলোকে একটা একটা করে আমি নিচ্ছি আর একটা একটা করে দিচ্ছি। তো প্রথমে আদা রসুন বাটা দিয়ে সামান্য পানি দিয়ে দিলাম যাতে মশলাটা পুড়ে না যায়, যেহেতু গুঁড়া মশলা ব্যবহার করব। তো তেল দিয়ে তা দুঃখিত পানি দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। এখন হচ্ছে শুকনো মশলাগুলো দিয়ে দিব। তো আজকের ভিডিওটি কে কোথা থেকে দেখছেন অবশ্যই কিন্তু জানাবেন যে কে কোন জেলা থেকে দেখছেন। আর হচ্ছে মাছের মাথা কে কে শাক পাতা দিয়ে খান সেটা বলতে পারেন আমাকে, বা আপনাদের এলাকায় কি শাক দিয়ে মাছের মাথা ভেঙে রান্না করা হয় কিনা সেটাও বলতে পারেন। তো লবণ দিয়ে দিলাম, লবণ দিয়ে মশলাটাকে খুব সুন্দর করে কষিয়ে নিব। তারপর হচ্ছে মাছের মাথাগুলোকে দিয়ে দিব। বাচ্চা কিন্তু ভালোই আমার দুষ্টামি করে দেখেন, ও ওর দুষ্টামির জন্য আমার কথা কিন্তু একটু এলোমেলো হয়ে যায়। তো প্রথমে কাতলা মাছের মাথা দিলাম, তারপরে তেলাপিয়া মাছের মাথাগুলো দিয়ে দিলাম। তো এখন নেড়ে চেড়ে খুব সুন্দর করে কষিয়ে নিব। সামান্য পানি দিয়ে দিলাম, কারণ হচ্ছে না হয় নিচে লেগে যাবে। তো নেড়ে চেড়ে নিব। আর মাথা তো একটু নাড়াচাড়াতে ভাঙবে, আর আমি নিজেও ইচ্ছা করে একটু ভেঙে দিব। শাক দিয়ে হচ্ছে মাছের মাথা ভেঙে খেতে খুবই ভালো লাগে আমার কাছে। আর লাল শাকে কিন্তু প্রচুর পরিমাণে ভিটামিন আছে, তো শাক স্বাস্থ্যের জন্য অনেক ভালো, খাওয়া উচিত। যদিও আমার তেমন একটা খাওয়া হয় না। তো একটা ঢাকনা দিয়ে দিলাম। কিছুক্ষণ পরে ঢাকনা খুলে আবার নেড়ে চেড়ে নিব। তো ঢাকনা খুলে নিলাম এবং হচ্ছে নেড়ে চেড়ে নিচ্ছি। এটা মানে অনেক সহজ রান্না, এই রান্না দেখানোর আসলে কিছুই নেই। তো আমি যেহেতু আমার রেগুলার রান্নার ভিডিওগুলি শেয়ার করি, তাই আপনাদের সাথে শেয়ার করা, এটা আসলে রান্না শেখানো না। আমার ডেলি দিন খাবার তালিকায় কি কি থাকে সেটাই হচ্ছে আপনাদের সাথে শেয়ার করি আর কি। তো প্রথমে কাঁচামরিচগুলো দিয়ে দিলাম, তারপর হচ্ছে লাল শাক দিয়ে দিব, দিয়ে তারপরে হচ্ছে বাকি রান্নাটা করে নিব। তো দেখতে থাকুন, আমি একটু মিউজিক অ্যাড করে দেই। তো রান্না শেষে আপনাদের সাথে আবার ফিরে আসতেছি।
লাল শাক রান্না হওয়ার পরে একটু বাইং মাছ ভর্তা করে নিব। তো এই বাইং মাছগুলো হচ্ছে সেদিন পাঁচমিশালি মাছ এনেছিল, তার সাথে ছিল বাইং মাছ ছিল, সাথে কয়েকটা কাইকলা মাছও ছিল। তো এই মাছগুলো অনেক ছোট, এই জন্য হচ্ছে রান্না করব না, এগুলোকে ভর্তা করে নিব। তো গরম তেলের ভিতরে মাছগুলো ছেড়ে দিলাম। এখানে কাঁচামরিচ, পেঁয়াজ এবং হচ্ছে ধনিয়া পাতা দিয়ে দিব, লবণ দিয়ে দিব একবারে। তো ধনিয়া পাতাটা ভর্তাতে কাঁচা দিলে, মানে মাছ ভর্তাতে কাঁচা দিলে অত একটা ভালো লাগে না, তাই একসাথে তেলের ভিতরে দিয়ে ভেজে নিব। আর আমি যেহেতু কাঁচা পেঁয়াজ খাই না, তাই কাঁচা পেঁয়াজ দিব না, একবারে হচ্ছে ভেজে নিব। তো তারপর হচ্ছে আজকে হচ্ছে ব্লেন্ডারে ভর্তাটা করে নিব। তো এই ভর্তাটা কিন্তু খেতে ভালোই লাগে। তো চলুন এই ভর্তাটা করে নেওয়া যাক। যেহেতু সহজ রেসিপি তাই মিউজিক অ্যাড করে দিলাম, আর বেশি কথা বাড়ালাম না।
তো দেখতেই পেলেন যে ব্লেন্ডারে দিয়ে আমি হচ্ছে মাছগুলোকে খুব সুন্দর করে ভর্তা করে নিলাম, কিন্তু ধনিয়া পাতার পরিমাণটা এতই বেশি দিয়েছি যে বোঝাই যাচ্ছে না যে এটা মাছ ভর্তা, মনে হচ্ছে যে এটা ধনিয়া পাতা ভর্তা। তো যাই হোক, আমার এই রান্নাগুলো আপনাদের কাছে কেমন লাগলো, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আজকের ভিডিও এখানেই শেষ করব। ভালো থাকবেন সবাই।